হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম তোমাদের সামনে একটি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা আমরা করতেছি সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে বা আমরা সবাই বাড়িতে কিভাবে যাব বা আজকে লোকজনরা বাড়িতে কিভাবে যায় সেটা আজকে আমরা ব্লগটা রেডি করেছি। আজকে সকাল ছয়টায় আমরা গাবতলী থেকে রওনা করে সাভার স্মৃতিসৌধ পর্যন্ত আমরা গেছি। মানুষের এত এত বেশি ভিড় রাস্তায়, প্রচুর মানুষ, সবাই বাড়িতে যাচ্ছে, Eid করবে, ঈদের আনন্দে কেউ বাসে যাচ্ছে, কেউ টিকিট কেটে যাচ্ছে, কেউ মোটর বাইকে যাচ্ছে। তবে যে যেভাবে পারতেছে, মানে প্রিয় প্রিয়জনদের সাথে বাড়িতে Eid করার জন্য মরিয়া হয়ে গেছে মানুষ। তো সব কিছু মিলে আমাদের দেখে রাস্তার ব্লকগুলি দেখে আমাদের বিশেষ করে এই যে মোটর বাইকে করে কিছু কিছু মহিলা এবং মাঝখানে দুটো বাচ্চাও থাকে, এগুলি প্রচুর রিক্সি। সময় এবং টাকার কথা বিবেচনা না করে সবাই চিন্তা করে যে আগে কিভাবে বাড়িতে পৌঁছে যায় যাওয়া যায়, সেটা হয়তো চিন্তা করে পরিবার পরিজনদের সাথে। বিশেষ করে শহরে তো বেশিরভাগ সবাই সিঙ্গেল ফ্যামিলি থাকে, হয়তো স্ত্রীদেরকে নিয়ে বা ছেলে সন্তানকে নিয়ে শহরে থাকে, গ্রামে যাবে, সেই ক্ষেত্রে এখন কি করার আছে, তো বাড়িতে গিয়ে অন্তত পক্ষে মা বাবা বা আত্মীয় স্বজনদের সাথে Eid করতে পারে, এই আনন্দটা উপভোগ করার জন্য সবাই গ্রামে চলে যায়। এত রাস্তায় এত বাইক, সব বেশিরভাগ যে যেভাবে পারতেছে। কিছু কিছু অবস্থায় আমরা দেখলাম, প্রথম দিয়ে আপনারা হয়তো খেয়াল করতে পারেন, গাবতলী থেকে ট্রাকে করে পর্যন্ত মানুষ যাচ্ছে, মানে ট্রাকে মানুষ বাড়িতে যাচ্ছে। এই মোটর সাইকেলে, আমরা অবশ্য মোটর সাইকেলে আছি। এই যে প্রত্যেকটা মহিলার হুন্ডার মাঝখানে মাঝখানে একটা করে বাচ্চা, একটা একটা করে বাচ্চা সবার মাঝখানে মাঝখানে আছে। এগুলো অবশ্য রিক্সি। কেউ যেমন এই পালসার হুন্ডার বাইকটা, উনি রংপুর যাচ্ছে, ওনার সাথে আমাদের মাঝে একটু কথা হয়েছিল, উনি রং রংপুর যাচ্ছে। বাইকেও যেভাবে বোঝা ভরে সবাই যাচ্ছে, রাস্তার জ্যামজট ঠেঙে। তবে একটা জিনিস ডিফারেন্ট লাগছে আমার কাছে, হুন্ডাদের হুন্ডা যারা হুন্ডা দিয়ে যাতায়াত করে তাদের জন্য অনেক সহজ এবং তাড়াতাড়ি পৌঁছানোর একটা উপায়। বাইকে বাড়িতে গেলে যদিও রিস্ক থাকে, রিস্ক বলতে আপনি যদি ভালোভাবে সতর্কতা অবলম্বন করে বাইক চালাতে পারেন তাহলে রিস্ক, আল্লাহর রহমতে রিস্ক নাই। সেক্ষেত্রে সেটা হচ্ছে অন্য আলাদা বিষয়। কিন্তু আপনি সুন্দরভাবে আপনি যদি ড্রাইভ করতে পারেন তাহলে কোনো রিস্ক থাকে না, এই আর কি। তো সবাই মোটামুটি যাচ্ছে। আমরা ইতিমধ্যে নবীনগর সাভার স্মৃতিসৌধের এখানে অলরেডি পৌঁছে গেছি। আমাদের মোটামুটি আমরাও শেষের দিকে, আমরা এই পর্যন্ত আসছি। রাস্তায় গাবতলী থেকে আমরা টোটাল মোটা আমরা একটু মাঝে মধ্যে আমরা গ্যাপ দিয়ে ভিডিওগুলি আমরা করেছি। রাস্তায় প্রচুর মানুষের ভিড়, সবাই বাড়িতে যাক, ভালোভাবে সবার Eid কাটুক, এই এটাই আমাদের সবার প্রতি দোয়া থাকবে। তো এই যে আমরা সাভার স্মৃতিসৌধে অলরেডি আমরা সাভার স্মৃতিসৌধে আমরা শহীদ মিনারের এখানে সাভার স্মৃতিসৌধ যেটা, শহীদ মিনার না, স্মৃতিসৌধ যেটা, সেটার এখানে আমরা অলরেডি পৌঁছে গেছি। প্রচুর মানুষ, এখনও প্রচুর মানুষ ঢাকাতে। আজকে আশা করি সন্ধ্যার মধ্যেই সবাই বাড়িতে পৌঁছায় যাবে। তো সবাই বাড়িতে গিয়ে ভালোভাবে Eid কাটুক, এই প্রত্যাশাই থাকবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.